হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসে এখন সাভার রাজাশনে আর কি, এইটা রাজাশনে বিরুলিয়া সাভারের যে মেইন রাস্তা, সে রাস্তার খুবই কাছে। এই যে রাস্তাটা, এটা হলো 20 ফিট প্রস্থ রাস্তা এবং এই রাস্তা থেকে শাখা রাস্তা 12 ফিট প্রস্থ রাস্তা, কিন্তু এখন আপনার এখন আছে এটা 10 ফিট প্রস্থ রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু এই রাস্তাটা 12 ফিট প্রস্থ রাস্তা হবে আর কি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে জাস্ট মানে 20 ফিট থেকে শাখা রাস্তা এটা 10 ফিট। তো এই রাস্তা দিয়ে জাস্ট 1 মিনিট পায়ে হাঁটা, এরপরেই আপনার 7 শতাংশ জমির উপরে আপনার পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা ফাউন্ডেশন করা একটা বাড়ি বিক্রি করা হবে। আপনারা যারা ফাউন্ডেশনওয়ালা বাড়ি ক্রয় করতে চান কিন্তু আপনাদের বাজেট সীমিত, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 12 ফিট প্রস্থ রাস্তা। তো এই যে এখান থেকে শুরু করে এই যে প্লটটা, এখান থেকে এই যে সীমানা বাউন্ডারি এলার সামনে দেখতে পাচ্ছেন যে একটা বাউন্ডারি, এই বাড়িটার পরেই আর কি বাউন্ডারি এলা এখানে 7 শতাংশ জমি আছে। তো 7 শতাংশ জমির ভিতরে 3.5 শতাংশ জমির উপরে পাঁচতলা চারতলা ফাউন্ডেশন করে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো উত্তর পাশে। আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে এসেছি আর কি। তো এটা হলো উত্তর পাশের অংশ, এখান থেকে শুরু করে একদম ওই যে দেখতে পাচ্ছেন মেন রাস্তা, তো আমি আপনাদের দেখালাম আর কি 20 ফিট যে রাস্তাটা আমাদের। তো এখান থেকে এই পর্যন্ত এটা হলো আপনার ফাউন্ডেশন ছাড়া টিন সেট, এবং এই যে এই পর্যন্ত হলো টিন সেট আর কি। এবং এই যে সামনে থেকে এখান থেকে এই যে ফাউন্ডেশন ওয়ালা বাড়িটা দেখতে পাচ্ছেন, তিনতলা পর্যন্ত ছাদ কমপ্লিট আর কি, এবং নিচতলা ফুললি কমপ্লিট, দুটো করে ইউনিট। তো দেখতে পাচ্ছেন অর্ধেকটির উপরে চারতলা ফাউন্ডেশন করা এই বাড়িটি 3.5 শতাংশের উপরে, পুরো 3.5 শতাংশের উপরে চারতলা ফাউন্ডেশন করা এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন। আমি উত্তর পাশ দিয়ে দেখাচ্ছি এবং এখানে দুটো ইউনিট আছে, রানিং ভাড়া চলতেছে আর কি। তো মোটামুটি খুবই সুন্দর আর কি এবং ভালো পজিশনের আর কি। তো আমি আপনাদেরকে যতটুকু সম্ভব ভালোভাবে মুভমেন্ট করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন একদম পুরো তিনতলা পর্যন্ত ছাদ কমপ্লিট, ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, খুবই চমৎকার পজিশনের এই বাড়িটি বিক্রি করা হবে তুলনামূলক কম মূল্যে আর কি। তো দেখতে পাচ্ছেন আপনারা যারা সাধারণত আমার রেগুলার কাস্টমার, ভিউয়ার, সাবস্ক্রাইবার, তো আপনাদের উদ্দেশ্যে এই বাড়িটি আপনারা যারা সাধারণত ফাউন্ডেশনওয়ালা বাড়ি ক্রয় করতে চান তাদের জন্য এবং তুলনামূলক কম মূল্যে, কারণ আপনারা সাধারণত অনেকেই 2 শতাংশ 3 শতাংশ জমির উপরেও ফাউন্ডেশনওয়ালা বাড়ি আপনার বিক্রি করা হবে, 1 লাখ টাকা 50,000 টাকা ভাড়া আসে, এমন বাড়িও আমার কাছে আছে। তবে এখানে জমির পরিমাণটা বেশি। এখানে ফাউন্ডেশনওয়ালা বাড়ি পাচ্ছেন আপনি 3.5 শতাংশের উপরে, বাকি 3 শতাংশ বা 3.5 শতাংশের উপরে টিন সেট আছে। ভবিষ্যতে আপনি যদি বাড়ি বাড়ান বা অনেকের আছে দুইটা বাচ্চা আছে, তাদের জন্য সবকিছু মিলে পরিকল্পনা করে জমি বেশি থাকলে পরিকল্পনা হয়ে যায় আর কি। তো দেখতে পাচ্ছেন তিনতলা পর্যন্ত ছাদ কমপ্লিট। তো আপনাদের যাদের বাজেট সীমিত তাদের জন্য, কারণ এটা হাই বাজেটের জন্য না, বাজেটের তো আসলে শেষ নাই। আর যারা সাধারণত 5-6 মিনিট সর্বোচ্চ আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত ফাউন্ডেশনাল বাড়ি ক্রয় করতে চান, আপনাদের বাজেট সীমিত কিন্তু জমির পরিমাণ বেশি চাচ্ছেন এবং আপনারা একটা ফিউচার চিন্তা ভাবনা করে ভালো একটা পজিশন চাচ্ছেন, তাদের জন্য এই বাড়িটি আর কি। তো আপনার আমি এখন নিচের যে অংশটা, নিচের যে প্ল্যাটফর্মটা, সেটা আমি আপনাদেরকে দেখালাম। তো আমি এখন ভিতরে যাব, ভিতরে গিয়া উপরে ছাদের বা বাকি এইসব ভিডিওটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। মেইন বিষয় হলো আসলে যারা সাভার আশুলিয়াতে বাড়ি কিনতে ইচ্ছুক আর কি, তো অনেকেই আসলে আমার কাছে তাদের যে কাঙ্ক্ষিত বাজেট, যেমন আপনার 1 কোটি 20 লক্ষ টাকা বা 1 কোটি টাকা, এর ভিতরে মানে এমন বাড়ি চায় যেন 5তলা 4তলা ফাউন্ডেশন করে একতলা কমপ্লিট করা, এইরকম অনেকে বাড়ি আমার কাছে চাচ্ছে। কিন্তু এইরকম বাড়ি আসলে সবসময় অ্যাভেলেবেল থাকে না আর কি, আসলে যে একতলা কমপ্লিট আর বাকিটা ইনকমপ্লিট আর কি। তো এরকম বাড়ির বাজেটও আপনার কম হবে। তো এই যে দেখেন আমি নিচতলায় ভিতরে ঢুকলাম আর কি, এখানে দুটো করে ইউনিট, এখানে মহিলারা বাচ্চারা থাকে বিধায় আমি ভিতরে ঢুকলাম না। এখানে আমরা দোতলায় চলে এসেছি, রানিং কাজ চলতেছে। এই যে দোতলার যে স্ট্রাকচারটা বা দোতলার যে কাঠামো সেটা আমি আপনাদেরকে দেখাতে পেরেছি আর কি। এখানে দুটো করে ইউনিট হয়েছে, দুটো বেডরুম, ড্রয়িং ডাইনিং রুম একটা আর কি। 3.5 শতাংশ জমির উপরে যতটুকু হয় এটা আপনারা মোটামুটি কম বেশি জানেন কত স্কোয়ার ফিট হতে পারে আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন আর কি আমার ভিডিওতে আর কি, আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং আশেপাশে কিন্তু ব্যাপক পরিমাণে ঘর বাড়ি, বহুতল, 5তলা, 6তলা, 8তলা, 10তলা বাড়ি কিন্তু আছে এখানে। হ্যাঁ, তো বেশি দেখাতে গেলে আসলে ভিডিও ডিউরেশনটা অনেক বড় হয়ে যাবে। তো দোতলা থেকে আমি তিনতলায় উঠে যাচ্ছি, কারণ ছাদে কিন্তু বড় একটা খরচ হয়ে যায়, আর সাইডে ওয়াল কিন্তু এত একটা খরচ হয় না। কারণ আপনারা যারা বাড়ি করেন বা যারা ইঞ্জিনিয়ার, যারা এই বিষয়ে অবগত, তারা কিন্তু সকলে জানেন আসলে যে ছাদে কিন্তু একটা বিশাল একটা খরচ হয়ে যায়। তার মানে তিনতলা পর্যন্ত ছাদ কমপ্লিট হয়ে গেল, বাকি আর চারতলার উপরে বা 4.5 তলা আপনি করতে পারবেন, যেহেতু প্ল্যান পাস চারতলার আর কি। তো সবকিছু বিষয় বিবেচনা করে আপনারা বুঝতে পারেন যে এই বাড়িতে কি পরিমাণ খরচ গেছে তিনতলা কমপ্লিট করতে। এবং পাশে আরো 3 শতাংশ 3.5 শতাংশ জমি আছে যেটা টিন সেট অলরেডি, সেখানেও আপনারা ভবিষ্যতে আপনারা বাড়ি করতে পারবেন ফাউন্ডেশন দেওয়া।
তো সবকিছু মিলে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। তো সম্মানিত প্রিয় দর্শক, বাড়িটি একজন আইন বিশেষজ্ঞ লোকের আর কি, কাগজপত্রে কোনো ধরনের কোনো ভেজাল নেই, কারণ তারা নিজেরাই পেপার বুঝে, পেপার সম্পর্কে অনেক অভিজ্ঞ তারা আর কি। তো খুবই ভালো পজিশন আর কি, এবং তুলনামূলক কম দামের এই বাড়িটি যদি আপনারা ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি আপনার উনি 1.5 কোটি টাকা চেয়েছে, তবে এখান থেকে আলোচনা করে বেশ খানিক কমানো যাবে আর কি, কমানোর মতো সুযোগ আছে। যেটা কমানো যাবে সেটা আমি আপনাদেরকে ভিডিওতে বলে রাখি যে এটা কমানো যাবে, তবে এটা আলোচনা করে মোটামুটি ভালোটাই একটু কমাতে পারবেন এবং এটা মানে মোটামুটি কম দামেই আপনি নিতে পারবেন তুলনামূলক। এবং এটা অলরেডি আলোচনা চলছে আর কি, কারণ এই ধরনের বাড়ি থাকে না আর কি। আরো একটা ছিল খুব দ্রুত বিক্রি হয়ে গেছে আসলে। অনেক আমার সম্মানিত কাস্টমার আছে যাদের বাজেট একটু কম আর কি, তো কম বাজেটের ভিতরে ফাউন্ডেশন ওয়ালা বাড়ি চায়। আবার অনেকে আছে বাড়ি খুঁজতে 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 একদম শহীদ হয়ে যায়। ভাই এত খোঁজাখুঁজি করে আপনার বাজেটের ভিতরে যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় দেন আপনি পেপার যাচাই করে আপনি নিয়ে নেন, কিন্তু এত খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতে করতে অনেক দিন হয়ে যায়, পরে আর পায় না। তো সম্মানিত প্রিয় দর্শক, যদি আপনাদের বাজেটের ভিতরে হয় থাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ।